তো এই যে আমার চাচি খেজুরের রস দিয়ে কেক বানাইছে, আনকমন জিনিস, ইউনিক জিনিস। এখন আমি ট্রাই করব। জীবনের ফার্স্ট টাইম খেজুরের রসের কেক খাচ্ছি। বিসমিল্লাহ।
ওই যে মিশা বাবা।
খেজুরের রস কিন্তু লবণ কাটা, বুঝছেন, একটু লবণ কাটা কাটা লাগতেছে। আর কাকির আজকে কেকটা ততটা মজা হয় নাই, ডিমের গন্ধ, ডিমের গন্ধ পেতে যায়। যাই হোক, কষ্ট করে বানাইছে, ভালো হয়েছে। ওই যে দেখেন আমাদের সিন্দুক, এই সিন্দুকের মধ্যে হচ্ছে কম্বল, কাঁথা, বালি, শীতের যত বস্ত্র আছে সব এটার মধ্যে।
এটা খোলা আছে।
তো রাত হয়েছে, ঘুমাবো, এই জন্য কম্বল এখান থেকে পারা হচ্ছে। যার যার আলাদা আলাদা কম্বল রয়েছে, যার যার কম্বল বলে নাম লিখে রাখছে। স্বামীমারটা স্বামীমার নাম লেখা। তো আমার কম্বলটা খুঁজে পাওয়া যাচ্ছে না, মনে হয় ওই দিকে হইতে পারে, বামে। তো এই যে চেয়ার পাতা হয়েছে এখানে, চেয়ারের উপরে মোড়া, মোড়ার উপরে উঠে ওই কম্বল পারার চেষ্টা করা হচ্ছে।
আছে, দাও মোড়া তারা দাও,
দৈরেন কিন্তু চেয়ার
মোড়া মেয়ে উঠো, মোড়া তারা দাও। আরে মোড়া ভাঙতো না।
ডাবল মোড়া,
হুম, এটার মধ্যে ধরে দাও বলতো।
মানে বছর একবার কম্বল নেওয়া হয়, এজন্য এর ভিতরে ঢুকাই রাখা হয়। যদি সারা বছর কম্বল নেওয়া হতো তাহলে কিন্তু লাগতো না, ভিতরে ভিতরে রাখার দরকার পড়তো না।
এটা মানুষের নিচে যে বেড়াই দিয়ে হেরে দিত,
আস্তে পড়লো না আবার,
এক হাতে বলে ধরে কাম
ভারী আছে কম্বলটা, আট কেজি।
কার বলে না,
আস্তে
এই না,
কি
এই যে
না, এটা না তো, এটা না, এটা না, আল্লাহ ডস খাইলাম।
একটা ভাত খাইছে।
না না, এইটাও না, এটা লাল, আমারটা কালা।
হ্যাঁ, না এই
এটা না, এটা মানে আব্বার। আমার কম্বল দেখেন সুকেসের উপরে, আমরা জানিও না, মানে এইখানে যে এক বছর ধরে রেখে দিছে, কারো চোখে পড়তেছে না। হঠাৎ করে আমি কইলাম এদিকে কি দেখা যায়, এই যে কম্বল। দেখছেন নি অবস্থা? দেখছো মিশারি, তোমার কম্বল দুনিয়া খুঁজে লাইছি পাই না, এই যে এইখানে তোমার নানার সুকেসের উপরে,
ওই যে ওইটা না, এই যে এই যে এই যে এই যে
এই যে সুকেসের উপরে। এই যে দেখেন আমার কম্বল, কম্বল এবং কাঁথা একসাথে রাখছি, একসাথে রাইখা প্যাকেট করে রাখছিলাম। তো আমরা তো ওইটার ভিতরেই সচরাচর কম্বল রাখি, এজন্য ওইখানে আগে তল্লাশি চালানো হয়েছে, কিন্তু সবারটা পাওয়া গেল, আমারটা পাওয়া যায় না। এখন দেখি সুকেসের উপরে কতগুলা কম্বল বার হয়েছে, মানে একটা কম্বল খুঁজতে গিয়া কতগুলা বার করা হয়েছে।
ওই যে হেলে দিতে তো ওই যে ওই যে যেটা দরুনি, হ্যাঁ হ্যাঁ দরুনি এই তলা দরুনি টান না কেন
আমি এই ধরনের দিছিলাম নিচে না হয়েছে। এটা তো বাড়ি না, এটা পাতলা, এটা পাঁচ কেজি। এটা স্বামীমা, স্বামীমারটা বাইরে রাখা হইতেছে, আবার নয়তো উঠতে হইব। তিনটা কম্বল জমছে।
আমি লইছিলাম যে বিদেশে লইছি, হ্যাঁ হেইটা হইছে হৌরে বিদেশ লইছে হেইটা।
দেখেন মিশারি, আমরা রেলগাড়ি, রেলগাড়ি, রেলগাড়ির চাক্কা, সড়কটা ফাঁকা, রেলগাড়ির চাক্কা। দেখছেন অবস্থা? মিশারি ফ্লোরের মধ্যে শুয়ে পড়ছে, আর মিশরাত কি করতেছ ওর বাইরে মাইরা রাখতেছ না যে ভাই তুমি কেন শুইছো, ওঠো না কেন, তোমার কি হয়েছে ভাই, তোমার কি হয়েছে, ওঠো ওঠো ওঠো। ভাই উঠে না, কি হয়েছে ভাইয়া? যেই মাইর দিতাছে উঠতে বাধ্য। এই ভাই কি হয়েছে? আল্লাহ, ভাইয়া শুয়ে পড়ছে। আল্লাহ উঠাও, টেনে উঠাও, আল্লাহ উঠো উঠো। আল্লাহ পারতেছে না উঠাইতে। উফ, এই তো ভাই উঠে গেছে। এই ঠান্ডার মধ্যে কেন ফ্লোরে বসে রয়েছে? আমার ছেলেটাকে আমি শীতের কাপড়ও পরাইতে পারি না, মোজাও পরাইতে পারি না, এই যে ফ্লোরের মধ্যে বসে রয়েছে। বাউ ভয় দেখাইতেছে, বুঝে দেখাইতেছে, ওইদিকে বাউ আছে। তোমার ভাই ভাউকে ভয় পায় না। তো এখানে আসার পর কিন্তু মিশারি খুব একটা মিশরাতকে সময় দেয় না, কারণ মিশরাতকে সময় দেওয়ার মতো অনেক মানুষ আছে, এই জন্য মিশারি একটু দূরে দূরেই থাকে।
কি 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 না আল্লাহ তুমি আসে আছে তুমি ভাইয়া কই ভাইয়া উমা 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 তু তু ওয়াকা আবা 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 তু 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 ওয়াকা হ ও মা তোমার কম্বল এটা হুম কম্বল ভাইলেন কম্বল ভাগল।
হুম
এই তুই কি আর বন্ধ কর, হ্যাঁ খেলা করতেছে না।
হুম
এই
বাই বন্ধ করো। এই যে কম্বলটা দে।
ওর সাথে খেলতা, টু টু খেলতা।
ওকা ওরে বাবা, তুমি দিতে পারো,
কিভাবে জানো এটা নিয়ে ঠুটে দিতে হয়?
তুমি দিতে পারো।
নিয়ে সুন্দর মুখের মধ্যে দিতেছে।
আবার দাও, আবার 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 দে, আবার দে, আবার আবার দাও, দাও দাও, আর একটু দাও। হ্যাঁ।